ভাই কি টাইলস নিয়ে আসছেন? চাবি দিয়ে ঘষলেও কিছু হয় না।
পাথর বডির ভিতরে টাইলস নিয়ে আসছি, ঠিক আছে, আপনার বাড়ি যতদিন ততদিন, মানে এমন কিছু
ওকে, আমি একটু দেখাই যে এটা কিন্তু একবার অরিজিনাল চাবি, এটা দিয়ে কিন্তু ঘষা হলো, দেখুন কোনো দাগ নেই।
চাবি।
আর এগুলো কি দিয়ে তৈরি ভাই?
এটা হলো গিয়ে আপনার ডাইরেক্ট পাথর, ডাইরেক্ট পাথরের ঢালাই টাইলস, এটাকে বলে ঢালাই পাথরের টাইলস।
আর এটা হচ্ছে সুগার গ্লেজ করা, দেখুন ডিজাইনগুলো আমরা একটু দেখাই।
হ্যাঁ, সুগার গ্লেজ, সুগার গ্লেজ হিউজ পরিমাণ কালেকশন আছে আমাদের এখানে 12-24-এর। কাস্টমার যদি আসলে দেখতে চায় তাহলে ইনশাআল্লাহ সরাসরি শোরুমে ভিজিট করলে সবচেয়ে ভালো হবে। এর পাশাপাশি যারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ এবং ইমোতে যোগাযোগ করবেন, আমরা ছবি পাঠিয়ে দেবো, কাস্টমার পছন্দ করবে অথবা ওনাদের ফ্যামিলির লোকজন পাঠাবে, আমরা সময় করে দেখাবো। 12-24-এর এগুলো একটু আনকমন কালেকশন, মানে সুগার ম্যাটের ভিতরে পাথর বডির ভিতরে কিছু গ্লেজ।
আমি একটু যদি সামনাসামনি দেখাই, অসাধারণ সুন্দর সুন্দর কালেকশন, এগুলো সবই আপডেট।
হ্যাঁ, এগুলো আপডেট।
এগুলো রেঞ্জ কেমন ভাই?
হ্যাঁ, এগুলো রেঞ্জ আপনার 110 টাকা, 15 টাকা, 88, 90, 85, 120 টাকা, 25 টাকা এই রেঞ্জের ভিতরে।
আর অবশ্যই আপনাদের হচ্ছে থার্ড ফ্লোর এখন আমরা আছি। থার্ড ফ্লোরে কি কি টাইপের টাইলস আছে আমরা যদি এক নজরে দেখাই।
থার্ড ফ্লোর আমাদের ম্যাট থেকে শুরু করে 32 32, তারপরে 24 24-এর ফ্লোর, 12 24-এর গ্লেজ টাইলস থেকে শুরু করে মানে হিউজ পরিমাণ কালেকশন রেখেছি। পাশাপাশি সিনারি যাদের প্রয়োজন হয়, সিনারি থেকে শুরু করে 4 পিস, 6 পিস এবং 1 পিসের থেকে শুরু করে প্রত্যেকটা আইটেম টাইলসের ফ্লোরের সাথে আমরা ম্যাচিং করে প্রত্যেকটা সিনারি আমরা ম্যাচিং করে দেবো।
ওকে, তো অবশ্যই এগুলো নিতে হলে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে সরাসরি চলে আসতে হবে যাত্রাবাড়ি মনোয়ারা টাইলসে।
যোগাযোগ করতে হবে। মনোয়ারা টাইলস। আর মনোয়ারাটা এখন অনেক ফেমাস আলহামদুলিল্লাহ, বাংলাদেশের বাইরেও অনেক জায়গায় এখন পরিচিত যে মনোয়ারা টাইলস যাত্রাবাড়ির একটা শোরুম আছে, দেখার মতো একটা শোরুম ইনশাআল্লাহ।